আজকে আমরা এসেছি তিস্তা সেচ প্রকল্প দেখতে, যেটাকে তিস্তা ব্যারেজ নামেও পরিচিত। তো এটি হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। তো এটির অবস্থান হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় এবং নীলফামারী জেলার ডিমলাতে অবস্থান এর। আর রংপুর শহর থেকে এর দূরত্ব প্রায় 61 কিলোমিটার। আর লালমনিরহাট যে মেন শহরটা রয়েছে সেখান থেকে প্রায় 70 কিলোমিটার দূরে এই তিস্তা সেচ প্রকল্পর অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই তিস্তা সেচের প্রকল্পর যে মেন যে ফটকটা বা যেটি পার্কের মতো করে রাখা হয়েছে, এখানে সাধারণত ওখানকার চেকপোস্ট বা এরকম কিছু। আর এগুলো যেগুলো বড় বড় যন্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছুটা মানে যে গেটগুলো রয়েছে সেগুলো খোলা এবং বন্ধ করার কাজে ব্যবহৃত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীতে বর্তমান পানি রয়েছে, তবে শুষ্ক যে অবস্থান বা যেটা বলে গ্রীষ্মকালে কিন্তু এখানে সেটা পানি থাকে না, বর্ষাকালে কিছুটা পানি থাকে। যখন ভারত পানি ছাড়িয়ে দেয় তখন কিন্তু পানি যে ছেড়ে দেওয়ার কারণে এখানে বেশ পানির চাপ হয়, তখন তিস্তার যে গেটগুলো থাকে সেগুলো কিন্তু খুলে দেয় অনেক সময় কর্তৃপক্ষ। তো এখানে দেশের যে অনেক প্রান্ত থেকে মানুষ এই তিস্তা সেচ প্রকল্প যেটা রয়েছে এই তিস্তা ব্যারেজে দেখতে আসে। তো এটি যেটা বললাম সেটা হচ্ছে নীলফামারী ডিমলায় এটির অবস্থান। তো এটি দেখার মতো একটি জায়গা, আপনারা ফ্যামিলি সহ এখানে যেতে পারেন। তো এই তিস্তা সেচ প্রকল্প এটার যে কাজ, নির্মাণ কাজটা শুরু হয় 1979 সালে এবং এর কাজটি শেষ হয় 1990 সালে। আর এটি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এটির দেখভাল করে থাকে। এটি হচ্ছে এই অবস্থায় বর্তমান রয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অনেকে আসে, অনেকে পিকনিক করে এই জায়গায়। আর এখানে শীতকালে অনেক পাখির দেখা মিলে। আর এখানে বেশ মাছও পাওয়া যায় এই জায়গাটিতে, আমরা শুনেছি বেশ ভালো মাছ পাওয়া যায়। তো জায়গাটি এই তিস্তা ব্যারেজের জন্য বেশ বিখ্যাত। আর তিস্তা ব্যারেজের যে দুই দিকে যে রয়েছে, দুই দিকে বেশ দোকানপাট রয়েছে, কিছু হোটেল, কিছু দোকানপাট রয়েছে। সেখানে আপনারা স্থানীয় যে মাছগুলো রয় দেখতে পাচ্ছেন যে তিস্তার যে ওই দিকের পাড়গুলো, দুই দিকেই কিন্তু অনেক দোকানপাট রয়েছে। সেখানে আপনারা স্থানীয় মাছ যেগুলো পায় সেগুলো দিয়ে আপনারা খাবার খেতে পারেন। আমরা এখানে গিয়েছিলাম দুপুরে, খুব রোদ ছিল, তবে আবহাওয়াটা খুবই ভালো ছিল, বাতাস ছিল অনেক। এখানে গেলে আপনারা সময় নিয়ে যাবেন, এরিয়াটা অনেক বড়।
আমরা দেখে শেষ করতে পারিনি, যেহেতু আমাদের হাতে সময় কম ছিল। আমরা খুব দ্রুত জাস্ট কিছুক্ষণ এখানে ছিলাম, তারপর সেখান থেকে ব্যাক করে আমরা রংপুরে চলে যাই। এটা হচ্ছে একটা পার্কের মতো খুব সুন্দর একটা প্লেস। এখানে আপনারা চাইলে অনেক ছবি তুলতে পারেন। অনেকে এখানে এসেছে, দেখতে পাচ্ছেন, গাড়ি বা অটোরিকশা ইত্যাদি নিয়ে এসেছে। আর জায়গাটি খুবই সুন্দর, দেখার মতো, সময় কাটার জন্য একটি আদর্শ স্থান হতে পারে। আপনারা যেতে পারেন। এখানে রংপুর থেকে এটির দূরত্ব 61 কিলোমিটার। এখানে সম্পূর্ণ বাস সার্ভিস রয়েছে। এটা হচ্ছে তিস্তার যে গেটটা বা welcome gate সেটি। আর এর পাশে খুব সুন্দর গাছপালা রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। আর রাস্তার যে মান সেটা খুবই ভালো, কোথাও আমরা ভাঙ্গা দেখিনি, রাস্তাটা খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে তিস্তার যে মেন নদীটা সেটা এই দেখতে পাচ্ছেন। আর এরই সামনে রয়েছে একটি বাজার, যেটা তিস্তা বাজার নামে পরিচিত। সেখানে বেশ কিছু দোকানপাট পাবেন। খুবই সুন্দর একটি জায়গা, দেখার মতো একটি মনোরম জায়গা। তো এটি যেটার কারণে এটা হয়েছিল সেটা হচ্ছে, এটি পানি যেগুলো যে ভারত থেকে আসে, সেখানে আসার পর দেখা যায় অনেক সময় বাংলাদেশে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য পানিগুলো যাতে ধরে রাখা যায় এবং আমাদের প্রয়োজন অনুযায়ী পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে নদী শাসন করা যায়, সেজন্য এই তিস্তা প্রকল্পটি নেওয়া হয়। বর্তমান এভাবেই রয়েছে, যদিও মানে যেটার উদ্দেশ্য ছিল সেটি কিন্তু ভারতের কারণে ব্যাহত হয়েছে। তো ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্ত।